সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন ওই মিশুক গাড়ির এই যে এই আইসি সঠিক নিয়মে কিভাবে মাপবেন, আইসি সমস্যা থাকলে কিভাবে বুঝবেন যে আইসি সমস্যা। আসলে আইসি কিছু কিছু ক্ষেত্রে আইসি কিন্তু এটা কিন্তু আইসি, এটা এখানে তিনটা আইসি ব্যবহার করা হয়েছে। এই যে তিনটার চেয়ে যে কোনো একটা আইসি যদি শর্ট হয়ে যায়, সমস্যা হয়ে যায়, তাইলে মোটর সমস্যা করে, প্রবলেম করে। এই প্রবলেম থেকে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আইসিটা ভালো আছে আর খারাপ আইসি কীরকম আছে, এটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। এখন এই যে এটা হচ্ছে ভালো আইসি, ভালো আইসির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্ট্রোলারের যে সময় আপনারা লাগান সে সময় কিন্তু পাঁচটি তার থাকে, সবুজ, হলুদ, নীল আর কালো, লাল, পাঁচটি আইসির তার থাকে। আইসির তার কোনখানে লাগাবেন বা কোনখানে লাগান সেটা হয়তো অনেকে বুঝেন, আর হয়তো যারা না বুঝেন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যেই কন্ট্রোলারের থেকে যে কালো তার আছে, এই কালো তারটা এই যে এখানে পজিটিভ, এই যে পজিটিভ আছে লেখা, এই যে পজিটিভ, নেগেটিভ আছে, নেগেটিভটা লাগাবেন আপনার কালো তার, আর এই যে পজিটিভ তার লাগাবেন লাল তার। আর এই যে এখানে এ, এই যে এখানে A B C, A B C দেওয়া আছে। এ বি সির মধ্যে আপনারা এর মধ্যে দিবেন, এর মধ্যে দিবেন হচ্ছে সবুজ, বিও দিবেন নীল, ইয়া হলুদ, সিও দিবেন নীল। এটা আপনারা তিনটা তার যে কোনো, এটা হচ্ছে মেনভাবে রিয়েলবি অনেক অনেক ক্ষেত্রে উল্টা পাল্টা থাকে, এটা কোনো প্রবলেম নাই, আইসির তার ঘুরায় দিলেই সমস্যা নাই। কিন্তু আপনারা নেগেটিভ পজিটিভটা কিন্তু সঠিকভাবে লাগাতে হবে, পজিটিভটা পজিটিভে, নেগেটিভটা নেগেটিভে। এটার মাধ্যমে যদি উল্টা পাল্টা করেন তাহলে কোনোভাবেই কন্ট্রোলার চালু হবে না, মোটরটি ঘুরবে না, সমস্যা হবে। এটা পজিটিভ নেগেটিভটা ভালো করে দেখে লাগাতে হবে। এখন এটার সঠিক মাপ আপনাদেরকে এটা হচ্ছে সঠিক মাপ দেখাবো। এই যে এখানে আরেকটা রাখছি। ধরেন এটা মোটরের ভিতরে আছে, ধরেন এখানে এটা মোটরের ভিতরে আছে, তার আপনারা উপর থেকে মাপ দিবেন আগে। ধরেন না খোলার আগে তারটা মাপ দিবেন। কিভাবে মাপ দিবেন প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে এটা হচ্ছে analogue meter, analogue meter দিয়ে X1 কেতে আপনারা মিটার দিবেন। মিটার দিয়ে মিটারটি জিরো করে নেবেন। এই যে মিটারটি জিরো, এই যে জিরো যদি এদিক ওদিক থাকে, এই যে যদি এদিকে থাকে তাহলে এই যে এইভাবে ভলিউমটা ঘুরিয়ে এই যে সমান জিরোতে আনবেন। জিরো মানেই মিটারটা শর্ট, তার মানে মিটারটা শর্ট। এই যে প্রথম এই যে কালো কালো আর এটা হচ্ছে লাল, আপনারা এটা তো অবশ্যই অনেকে সবাই বুঝেন। এই যে কালোটা আপনার কালো তারে ধরতে হবে, প্রথমেই কালোটা কালো তারে ধরতে হবে। কালোটা কালো তারে ধরে এই যে এখানে সবুজ হলুদ নীল আছে, এটার মধ্যে ধরতে হবে। এই যে প্রথমে ধরলাম সবুজে, দেখেন 2 3 এর মাঝখানে আছে। যদি সবগুলি একই মাপ দেখাবে, এই যে সবগুলি একই মাপ দেখাবে, অনেকটি 2তেও দেখায়, এটা কোনো বিষয় না, সবটি মানে একই মাপ দেখাবে। এই যে এটাও একই মাপ দেখাচ্ছে। এখন এটা সবগুলি একই মাপ দেখাচ্ছে, তার মানে এক সাইড দেখলাম আমরা, পরবর্তী সাইড দেখার জন্য এই যে এখন লাল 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 তারটা আপনার কালোতেই ধরবো, কালোটা কালোতেই ধরছি, লাল তারটা কালোতেই ধরলাম, কালো তার কালোতে ধরে এই যে প্রত্যেকটা দিব, এই ধরবো। এই যে এটা কোনো রিডিং দেখাচ্ছে না, এই যে কোনো রিডিং দেখাচ্ছে না। এই যে হলুদে ধরলাম, হলুদে কোনো রিডিং দেখাচ্ছে না। এই যে আবার নীলে ধরলাম, নীলে কোনো রিডিং দেখাচ্ছে না। তার মানে বুঝতে হবে আপনারা এই তিন সাইডের, আপনাদের এই তিন সাইড ভালো আছে। এখন লাল তারের ফাংশন রয়েছে, এখন লাল তারের ফাংশন রয়েছে। এখন আবার এই যে কালোটা কালোতে ধরবেন, আর একটা সাইড রয়েছে এখানে তিন তারের এক সাইড ফাংশন শেষ, এই সাইড আমরা ভালো পাইলাম। এখন এই যে কালোটা কালোতে ধরে এই যে লালটা লালে ধরবো, লালটা লালে ধরলে ভালো যদি থাকে তাহলে আসবে না। এই যে লালটা লালে ধরবো, কালোটা কালে ধরবো, মিটার কিন্তু আসবে না, ভালো থাকলে আসবে না। এখন এই যে লালটা কালোতে ধরলাম, লালটা কালোতে ধরলাম, কালোতে ধরার পরে এই যে কালোটা আবার লালে ধরবো। এই যে মিটারে কিন্তু রিডিং দেখাচ্ছে, এই যে কত দেখাচ্ছে, 10-এর কাছাকাছি উপরে। আপনারা 10ও ধরতে পারেন, নিচে যা যা ইচ্ছা আপনারা ধরতে পারেন। কিছু কিছু ইয়া আছে যে ধরলে আপনার এই যে 3-তে আসে। এই যে ভালো একটা নতুন একটা মাপ দিতেছি, নতুনটা মাপ দিতেছি, এই যে নতুনটা, এই যে এখানে নতুন আইসিটা মাপ দিচ্ছি। আপনারা যদি বুঝতে অসুবিধা হয় নতুন একটা আইসি নেবেন, আইসি নিয়ে মাপটিও বুঝতে পারবেন। সম্বন্ধে আমি ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ প্রথম অবস্থায় তো আমরা না মানে বুঝটা আগে ঢুকতে হবে, পরে এনে শিখবেন। যদি আপনারা না ওই বুঝেন তাহলে সারাদিন মাইপা কোনো বুঝতে পারবেন না। আগে প্রথমে কি হয় না হয় এটা বুঝতে হবে, কীভাবে কি করতে হয়। এই যে পজিটিভটা নেগেটিভটা নেগেটিভে মাইনাসে ধরলাম, পজিটিভটা এই যে পজিটিভে ধরলে দেখেন কিছু দেখাচ্ছে না। এই যে আবার পজিটিভটা উল্টা ধরবো, সরি পজিটিভটাই পজিটিভটা নেগেটিভে ধরবো, নেগেটিভটা পজিটিভে ধরবো। এই যে এটা কিন্তু দেখাচ্ছে 3-এর একটু নিচে। কারণ এই যে হে আইসিটা যে মাপ দিছিলাম আপনি 10-এর কাছাকাছি আইসা পড়ছিল, কিন্তু এই আইসিটা তো একটু প্রবলেম আছে। এই যে এটা হচ্ছে রিয়েল হিসাব, 3 বা এখানে 5 আর 3-র মাঝখানে থাকতে হবে, মানে 3-র কাছাকাছি থাকলে আরও বেশি ভালো। যদি নিচে নামা যায় 10-এর দিকে আইসা পড়ে 5 10, যদি এখানে 20-এর দিকে 20-র দিকে আইসা পড়ে তাহলে মনে করবেন এটা 5 ভোল্টের যেই আইসিটা এটা একটু প্রবলেম আছে। এটা হচ্ছে রিয়েল হিসাব। আর এটা মাপ দিচ্ছি, এই যে আবার ভালোটা এটা মাপ দিচ্ছি, এটা তো একই মাপ দেখাবে সব। এই যে 2 3 এর মাঝখানে। আচ্ছা, এবার একটা নষ্ট আইসি মাপ দিব। নষ্ট আইসির মাপ কিভাবে দিবেন, এই যে এটা কালোটা কালোতে ধরলাম, এই যে প্রথম কালোটা কালোতে ধরলাম, এই যে এটা ভালো আছে, এই যে পরেরটা ধরলাম, এই যে এ বি সি এ ধরলাম, বি এর সাইড কিন্তু এই যে বি এর সাইড কিন্তু এই যে দেখাচ্ছে, এটাও দেখাচ্ছে, ভালোই দেখাচ্ছে। এই যে আবার এটা দিলাম, এটাও ভালো দেখাচ্ছে, তার মানে এই যে এটা ধরলাম, এটাও ভালো দেখাচ্ছে। এটা আমি জানি না কোনটা কীরকম আর কি, এটা অন্য ইয়াতে এই যে দেখেন এটা করে 10-এর কাছাকাছি এসে পড়ছে, এটা একটু প্রবলেম আছে। আচ্ছা, এখন নষ্ট আরেকটি লোগো এখানে ছিল অনেকগুলি, এটার ভিতরতে আমি ভিডিও বানাইতে মাপ দিচ্ছি, মাপ দিয়ে দেখাচ্ছি, আগে সিলেক্ট করা ছিল না। এই যে এটাও ঠিক আছে, এই যে এটা কিন্তু আসে না, এই যে আসে না, তার মানে এই যে এখানে দেখবেন এই ঠ্যাং এই উপরের মাঝখানের এটা সমস্যা। আপনারা যদি চান তাহলে মাঝখানের এটা অন্য মাপ যদি সঠিকভাবে সব কিছু বুঝেন, আস্তে আস্তে বুঝবেন, আইসিও ঠিক করতে পারবেন। এটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। এই যে আবার এটা উল্টা ধরবো, এই যে এটা কিন্তু আসে না, এটা আসে না, এই যে এটাও আসে না, কিন্তু এটা কিন্তু সমস্যা, এই মাঝখানেটা সমস্যা। এই যে এখানে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, আরেকটা মাপ দিচ্ছি, কালোটা কালোতে ধরে এটা ভালো দেখাচ্ছে, এটা ভালো দেখাচ্ছে। যদি আপনাদেরকে এখানে দেখাই, যদি এখানে আমার কাছে শর্ট কোনো ইয়া নাই, আইসি নাই, যদি তিন তারে এভাবে ধরার সাথে সাথে এভাবে কালোটা কালোতে রেখে এবারে যদি সবটি তারে যদি শর্ট দেখাই, সবটি তারে যদি শর্ট দেখাই, তাহলে এভাবে এই তিনটা তারেতে তার ধরে এই যে এভাবে যদি শর্ট দেখাই তাহলে বুঝবেন আইসিগুলি খারাপ। এই যে এখানে তারে ধরে যদি এভাবে শর্ট দেখাই তাহলে বুঝবেন আইসিগুলি খারাপ। আমি ভিডিও করতেছি ঠিকই, কিন্তু আমার কাছে একবারে শর্ট আইসিগুলি নাই দেখি এটা তুলে ধরলাম। আর যদি প্রথম অবস্থায় যদি আপনাদের সমস্যা হয় তাহলে বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা নতুন একটি আইসি নেবেন, আইসি নিয়ে তা থেকে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা মেপে নষ্ট আইসির সাথে মাপ দিবেন, তাহলে যদি মনে না থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটার কি সমস্যা। আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে। এরপরও যদি আপনারা কেউ না বুঝতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই এই আপনাদের কমেন্ট ভিত্তি করে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।